ভাই অন্য কারো ভয়েসের আশা কখনো করে নাই। চ্যানেল লাখ লাখ ভয়েস ভাই কিন্তু একদিনে বানায়।
আজকে মুক্তাগাছা সুপারস্টার গ্রুপ ছিল, আজকে থেকে নতুন নতুন একটা গ্রুপ নিয়ে আসতেছি আমরা।
মুক্তাগাছা টিকটক বিনোদন গ্রুপের মালিক বাবু ভাই। দেখো মুক্তাগাছার পোলা আমিরুল একটু চিকনা চাকনা। আমিরুল এদিন তো দিন না বাজান আরো দিন আছে। আমিরুল এই দিনে লইয়া যাইব ওই দিনেরও কাছে। আমিরুল ইসলাম বাবু ভাই নিজেই একটা ব্র্যান্ড। আমিরুল ভাই যাই কয় তাই টিকটকে ট্রেন্ড। আমিরুল ইসলাম বাবু ভাই নিজেই একটা ব্র্যান্ড মামা। আমিরুল ভাই যাই কয়।
মাউথ পিসটা লেন, মাউথ পিসটা লেন, মাউথ পিসটা লেন, আবো মাউথ পিস।
মাইক পিস আবো এবং তো আবো। আচ্ছা থাক, মাইক পিস লাগতো না, মাইক পিস লাগতো না।
মাছ লাগতো না, এমনি কাছাকাছি না ক্যামেরা।
আসসালামু আলাইকুম সবাই। সুপারস্টার গ্রুপ ছিল, এখন আজকের থেকে মুক্তাগাছা টিকটক বিনোদন গ্রুপ। আমরা সকলেই বড় ভাই এবং ছোট ভাই মিলে সবাই একটা গ্রুপের নাম তুলছি, মুক্তাগাছা টিকটক বিনোদন গ্রুপ। আমাদের সদ্য বড় ভাই আছে এই জায়গায়, কাঞ্চন ভাই, গামছা দুলাল ভাই, আমাদের আমাদের নেতা আছে এই জায়গায় আলামিন মোল্লা, তার সাথে আমাদের ভাই আছে লিটন খান, আমাদের কিং সাগর ফুলবাড়িয়ার, তার সাথে আছে মাস্টার ভাই, আমাদের বালুকার শক্তি গ্রুপের চেয়ারম্যান শরীফ ভাই, আমার আছে বাদশা ভাই আছে এই জায়গায়, লুৎফর আছে, সাইদুল ভাই আছে, মনসুর ভাই আছে, আমাদের সুমন ভাই আছে খিলগাতির, আর মুক্তাগাছা গ্যাস পাম্পের লোক ইব্রাহিম ভাইয়ের দোকান, ওই জায়গায় আমাদের ব্যানার থাকবে মুক্তাগাছা টিকটক বিনোদন গ্রুপ, ওই দোকানে একটা ব্যানার থাকবে। আর আমাদের একটা চেম্বার থাকবে মুক্তাগাছা কুতুবপুরে একটা টিকটক একটা গ্রুপ, এই গ্রুপের জন্য একটা আপনার আপনার চেম্বার খুলছি, সকলে আসবেন, কোনো যদি দরকার লাগে ভাই বাজারের জন্য ফেসবুক ইউটিউব আপনারা সকলে আসবেন। আর আমাদের এই যে সহযোগিতা করার জন্য গামছা দুলাল ভাই এবং কাঞ্চন ভাই, আলামিন মোল্লা, লিটন খান, কিং সাগর, শরীফ ভাই আছে, সকলে আসবেন। টিকটক হলো বিনোদন ভালোবাসা। এর মাঝে আমাদের আলামিন মোল্লা একটু কথা বলবে।
ধন্যবাদ আমার ছোট ভাই আমিরুলকে, ও অনেক দিনের পরিশ্রমের ফলে আজকে মুক্তাগাছার বা ফুলবাড়িয়া, বালুকা, আমরা একটা ডিস্ট্রিক্টের লোক অনেকে আমরা একত্রিত করছে এখানে। এই জন্য বিশেষভাবে আমিরুলকে ধন্যবাদ। আমার বাবার ফোন দিতেছিল, আমার আসতে দেরি হয়েছে। আপনারা সবাই আমিরুলের পাশে থাকবেন, আমিও থাকবো ইনশাল্লাহ। আপনাদের যে কোনো বিষয়ে আমি আপনাদের পাশে থাকবো।
এখন দুলাল ভাইকে কিছু কথা বলার জন্য অনুরোধ রইল।
আসসালামু আলাইকুম। বাংলাদেশের সকল টিকটকের ভাই বোন বন্ধু, ছোট বড়, নতুন পুরাতন, সেলিব্রিটি সহ সবাইকে আমি গামছাদুল্লাহর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এবং আমার আমিরুল ভাই মুক্তাগাছার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন, সেই সাথে কাঞ্চন ভাই ওনার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন, আরও যারা আছেন সবার পক্ষ থেকে, পুরো মুক্তাগাছার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন রইল। তো
গ্রুপের নাম।
বলে দেন মুক্তাগাছা মুক্তাগাছা টিকটক বিনোদন গ্রুপ।
আজকে যে আমরা এখানে আসছি, আমার আমিরুল ভাই একটা গ্রুপ খুলছিল কিন্তু মুক্তাগাছা সুপারস্টার গ্রুপ, তো আমরা ওই গ্রুপটা আজকে বিলুপ্ত ঘোষণা করলাম এখান থেকে। নতুন একটা গ্রুপ আমিনুল ভাই এবং আমরা সবাই মুক্তাগাছা মিলে আশপাশে যারা আছে ময়মনসিংহ, ফুলবাড়িয়া, ত্রিশাল, বালুকা সবাই মিলে এই গ্রুপটার নাম নতুন করে দেওয়া হয়েছে। আপনাদেরকে দেখাচ্ছি মুক্তাগাছার টিকটক বিনোদন গ্রুপ, মুক্তাগাছার টিকটক বিনোদন গ্রুপ এই নামেই আজ থেকে ভিডিও ছাড়া হবে, ভিডিও করা হবে। সবাই দোয়া করবেন যেন আমিনুল ভাই এবং আমরা সবাই একসাথে মিলেমিশে মুক্তাগাছার টিকটক বিনোদন গ্রুপ চালাইতে পারি। সবাই একটু সহায়তা করবেন, সবার ভালোবাসা চাই। এই বলে আমার আমি বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আর কেকটা দেখাচ্ছি, আজকে কেক কাটা হবে।
এখন কথা বলবে আমাদের মুক্তাগাছারই গর্ব, আমাদের এই বড় ভাই কাঞ্চন ভাই।
আচ্ছা,
কাঞ্চন ভাই কিছু বলেন।
টেনশন ভাই।
আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আমরাও ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
এখানে আজকে আমরা ফুলবাড়িয়া, মুক্তাগাছা, ত্রিশাল, ভালুকা সবাই একত্রিত হয়েছি।
বালুকা
আগে মুক্তাগাছা দেখা গেছে আমরা হ্যান্ডেল করছি, এখন আমার ছোটো ভাই আমিরুল খুবই আগ্রহ এই টিকটকের প্রতি, এখন থেকে আমিরুল এটা হ্যান্ডেল করব।
মুনসুর বাস ইয়ে এই মুনসুর গো আছি আছি ভাই আছি।
যাই হোক, আমরা বিনোদন করি, সবাই একসাথে বিনোদন করব, বিনোদনকে ভালোবাসি, আমরা একসাথেই থাকবো।
পার্টি সে কই?
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
সবাই কাইচর বাজার করো তাহলে হয়ে যাক।
এখন আমাদের সাগর ভাইকে কিছু কথা বলার জন্য অনুরোধ রইল।
আসসালামু আলাইকুম সবাইকে,
ফুলবাড়ি থেকে আসছে সাগর ভাই, কিং সাগর।
সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমার অনেক সিনিয়র মানুষ অনেক মূল্যবান কথা বলে গেছে এর আগে, আমি অনেক ছোট মানুষ। তো আমার বড় ভাই আমিরুল ভাই এত সুন্দর একটা মেলার আয়োজন করছে। তো আমিরুল ভাইয়ের আজকে একশো চল্লিশ কে ডান। তো সবাই আমিরুল ভাইয়ের জন্য দোয়া করবেন এবং আমার জন্য দোয়া করবেন সবাই, যেন এগিয়ে যেতে পারি আমি।
ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।
এখানে আমাদের সদ্য বড় ভাই লিটন খানকে কিছু কথা বলার জন্য অনুরোধ রইল। আচ্ছা মাস্টার ভাই কিছু বলেন।
বলো এটাই বলো।
আসসালামু আলাইকুম। আসলে আজকে এত সুন্দর একটা মেলার আয়োজন জন্য অসংখ্য ধন্যবাদ আমির ইসলাম বাবু ভাইকে। তো আমরা আজকে ফুলবাড়ি থেকে আরো অনেক দূর দূর দূরান্ত থেকে শরীফ ভাই, বালুকা থেকে গামছা দুলাল ভাই অনেক এখানে আসছে এসে টিকটক বিনোদন গ্রুপ পক্ষ থেকে। আহ শরীফ আমির ইসলাম বাবু ভাই একটা আয়োজন করা হয়েছে, সবাই তার পাশে থাকবেন, সবসময় সাপোর্ট করবেন, অবশ্যই সাপোর্ট ব্যাক নেবেন। ধন্যবাদ।
আমাদের ভালোবাসা শক্তি গ্রুপের চেয়ারম্যান শরীফ ভাই কিছু কথা বলবে।
আসসালামু আলাইকুম সকল মুক্ত মুক্তাগাছাবাসী, সবাই কেমন আছেন? তা আমি আমি বালুকা থেকে আসছি, আমার গ্রুপের নাম হচ্ছে ভালোবাসা শক্তি গ্রুপ। তা আমরা চাই যে এটা হচ্ছে আমাদের ময়মনসিংহ ডিস্ট্রিক্ট। আমরা যদি ময়মনসিংহ ডিস্ট্রিক্ট আমরা সবাই যে একত্র থাকি, তা কিসের গাজীপুর, কিসের চৌরাস্তা, আমরা ওইদিকে কেন যাব? তা আমরা আসলে কি আমাদের ময়মনসিংহ ডিস্ট্রিক্টে কিন্তু সবচেয়ে থেকে ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েটার আছে, আমরা তাদেরকে চিনি না, তারা কিন্তু নিচে পড়ে রয়েছে। আর আমরা দেখেন যে অন্য সব মেলাত গেছেন বা গেছে ওরা দুইশো কে তিনশো কে লাইক, তারা সেলিব্রিটি দাবি করে। এর চেয়ে থেকে অনেক বড় বড় সেলিব্রিটি আমাদের ময়মনসিংহ আছে, কিন্তু আমাদের ভুলের কারণে তারা কিন্তু করতে পারতেছে না। আমরা চেষ্টা করবো তাদের সবাইকে সামনে আনার জন্য। যে আসলে আজকে আয়োজনটা করছে আমার বাবু ভাই, বাবু ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং কি যে রিসোর্টের মালিক আছে তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এখানে জায়গা দেওয়ার জন্য। আমরা এখানে আসছি, সবাই একত্র হয়েছি। তাই চেষ্টা করবো সামনে আবার বাবু ভাই একটা অনুষ্ঠান দিবে, সে অনুষ্ঠানটা বলে দিবে কবে অনুষ্ঠানটা করবে সবাই থাকার জন্য। তা আমরা চাই যে বাবু ভাই মুখ থেকে শুনবো যে সে অনুষ্ঠানটা কবে দিবে। তো সবাই ভালো থাকবেন।
আমাদের ডেটটা তো হবে, মানে আমাদের যে পার্কে অনুষ্ঠানটা হওয়ার কথা একটু যে পার্কে অনুষ্ঠানটা হওয়ার কথা একটু সমস্যা হয়েছে, আমাদের দুই দিন লেট হবে।
দুই দিন লেট হবে।
অনুষ্ঠানটা হইবে কিন্তু দুই দিন লেট হবে। আমাদের মুক্তাগাছা পরবর্তী ডিসিশনে জানাই দেওয়া হবে।
পরবর্তী ডেটটা জানাই দেবো।
মুক্তাগাছা বিশাল বড় একটা টিকটক মেলা হবে, সকলে এই মেলায় আসবেন, অংশগ্রহণ করবেন।
আগেও তিনবার হয়েছে, সমস্যা নেই।
আরও তিনবার হয়েছে, এবার হবে, এবার আরো বড় করে হবে। মুক্তাগাছা গ্রুপ মানে ফর you, ঠিক আছে?
এইবার যে মেলাটা হবে, আমি আমিনুল ভাইকে বলছি, দায়িত্বটা আমিনুল ভাই থাকবে এই মেলার।
মুক্তাগাছা
এইবার এইবার একটা বিশাল মেলা হবে, আমরা যতটুক লাগে সহযোগিতা করবো ইনশাল্লাহ। অনেক বড় মেলা হবে, মানে গাজীপুর, ঢাকা যত মেলা হয় তার চাইতে একটু বড় এবং উন্নত হবে, এটা আমি বললাম। এবার
ঠিক আছে।
তবে মুক্তাগাছার কিন্তু সবাই জানে না যে ঢাকা শহর মুক্তাগাছার নাম উঠলে কিন্তু ভেজাল আছে, একটু কয়ে দিলাম।
শরীফ ভাই আউন, একটা মিনিট কেকটা কাটা শেষ করে দিই, একটা মিনিট।
যত বড় সেলিব্রিটি থাক, মুক্তাগাছার নাম উঠলে কিন্তু আগে সাইড লয়।
সবাই রেডি? এই ভিডিও সবাই রেডি না?
এটা কিন্তু আমরাই করছি, এই দায়িত্বটা আমি দিয়ে দিলাম আজকের থেকে।
দেখি আম্মু,
মানে মুক্তাগাছা কাপড় ময়মনসিংহ।
আইন আইন বাদশা ভাই এদিকে এদিকে। এই সাইদুল কই?
হ্যাঁ, চাকু গো, চাকু গো, সবাই হাত ধরেন, সবাই হাত ধরেন, সবাই হাত ধরেন, শেষ করেন পর্ব, শেষ করেন দ্বিতীয় পর্বে কেক কাটা।
খান খান সব এদিকে আসেন। কাঞ্চন ভাই, কাঞ্চন ভাই,
কাঞ্চন ভাই এদিকে, কাঞ্চন ভাই এদিকে।
এই কাঞ্চন ভাই, হ্যাঁ চালু করেন, চালু করেন,
হ্যাঁ
সবাই ভালোবাসা থাকবো।
সবাই গেলে হাতটা ধরেন, শেষ।
আরে আপনি আবার মিয়া
হ্যাঁ, ক্যামেরাটা সুন্দর ওইটু জায়গা লয়ে করো, ক্যামেরাটা সুন্দর হোক।
সুমন ভাই একটু ভিডিওটা করে দিন, এই ভিডিওটা
একটু পিছাইলে, সবাই পিছাইলে ভালো হইতো, সবাই পিছাইলে ভালো হইতো,
পাঁচ টাকার কাছে, পাঁচ টাকার কাছে।
হ্যাঁ ধরে দেন, ধরে একটু না কাটো,
একটু পিছাইলে ভালো হইতো।
ফাইনালি আজকে
আগুন ধরে নাই, আগুনটা ধরে নাই কেন?
আগুনটা ধরে না কে? আগুন ধরান, এই ম্যাচ দেন,
আজকে আমার একশো কে লাইক ডান। সবাই আমার জন্য দোয়া করবেন আর ভালোবাসা দেবেন আপনাদের কাছে আসার জন্য।
আগুন কইয়া ধরবো আগে না।
ধরে দাও, ধরে দাও, ধরে দাও।
জ্বলবো। এই বাতাইলে করে ভিডিও করুন কে?
Happy birthday.
Happy birthday to you. বাস ওকে ওকে দেন দেন আমার কাছে দেন। আমিরুল ভাই, কাঞ্চন ভাই।
ওই আলামিন রে, ওই যে ফুলবাড়িতে যারা আছে, ফুলবাড়িতে ওই যে কিং সাগর যারা আছে,
এই খারো, সবারই দিমু, সবারই দিমু, বাড়াবাড়ি।
রিজন ভাই যা, রিজন ভাই যা, ফিরতে যা, ফিরতে যা, ফিরতে যা, ওদিকে যা, ওদিকে যা। ভিডিও কর, এটা কার মোবাইল? হ্যাঁ ভিডিও কর।
এ রিজন
এই সবাই যে পাই সবারই দিও।
বাবু আয়া পড়ছে ভাই, অন্য কারো ভয়েসের আশা কখনো করে নাই, জনে লাগা ভয়েস ভাই কিন্তু একদিনে বানায় মুক্তাগাছা টিকটক বিনোদন গ্রুপের মালিক বাবু ভাই। দেখো মুক্তাগাছার পোল আমিরুল কি চিকনা চাকনা আমিরুল এই দিনটা কিনা।